বিচারক ছিলাম, দশ বছর বিচারক ছিলাম, আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলাম ঢাকার। আমরা তো দেখেছি এই সাক্ষী প্রমাণের অভাবে কিন্তু এই মামলাটা আমরা প্রমাণ করতে পারিনি। যখনই অধিক সংখ্যক আসামি দেব, যারা সম্পৃক্ত ছিল না তাদেরকেও অন্তর্ভুক্ত করব, তখন মামলা খালাস পেয়ে যায়। কিন্তু এই বিষয়টা তাই আমাদেরকে আসামি করতে হলে বা আমরা আসামি কেন আমাদের নামটা আসবে সেটা থেকে আমাদের একটু দূরে সরতে সরে থাকতে হবে চলচ্চিত্র শিল্পীর সাথে যারা সংশ্লিষ্ট তাদের সবাইকে। চলচ্চিত্র শিল্পের অবস্থা কিন্তু রমরমা ছিল, তখন তেইশশো সিনেমা হল ছিল, এখন সিনেমা হল কমতে কমতে একষট্টিটা এবং ঈদের সময় এটা দেড়শো বা একশো ষাটটি হয়। তাই চলচ্চিত্রের অবস্থা কিন্তু এখন খুব খারাপ আমাদের দেশে, এবং এটা কিন্তু দিন দিন নিচের দিকে নামছে। পক্ষান্তরে যদি আপনি ছোট মিডিয়ার কথা বলেন তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আজকে কিন্তু নাটক মানুষ প্রচুর দেখছে, ইউটিউবে দেখছে, এবং মাঝামাঝি যেটা বলেন ওয়েব সিরিজ, এটা কিন্তু ব্যাপক হচ্ছে। এটা কিন্তু চলচ্চিত্রের একটি মানে সহযাত্রী বা ভাতৃপদ প্রতিম একটি সংস্থার মতো বলবো, এরা কিন্তু এগিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের অভিনয়ের প্রতি যে মানুষের বিতৃষ্ণা এসেছে তা কিন্তু না, মানুষ কিন্তু ওয়েব সিরিজ দেখছে, মানুষ নাটক দেখছে, সিনেমা দেখছে না, সিনেমা দেখছে না। এফডিসি এখন কোলাহল মুক্ত হয়ে গিয়েছে। আগে এত বেশি সরগরম ছিল, এত বেশি সিনেমা হতো এবং ক্যামেরা নিয়ে এত টানাটানি হতো, ফ্লোর নিয়ে এত টানাটানি হতো, এখন নেই। এরা বসে আছে অলস, ক্যামেরাগুলি অলস বসে আছে, ফ্লোরগুলি অলস বসে আছে, সিনেমা হচ্ছে না। যে কয়টা সিনেমা হিট করছে সেগুলি কিন্তু একটু অন্য ধাঁচের ছবি, যেমন হাওয়া, পরাণ, এগুলি কিন্তু নতুন নির্মাতারা তৈরি করছে এবং এরকম গুটি কয়েক সিনেমা কিন্তু হিট হলে বা বক্স অফিসে আওয়াজ তুললে কিন্তু আমাদের চলচ্চিত্রের অবস্থা ভালো হবে না।
ভাই, আমরা দেখেছি একে একে অনেকবার ধাক্কা খেয়েছে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। এবারও যে গণ অভ্যুত্থানের সময় পাঁচই আগস্ট যেটি হলো, এই সময় একটা বড় ধরনের ধাক্কা খেয়েছে এবং অনেক শিল্পীরা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আসছে না, একটা আতঙ্ক কাজ করছে। কি বল
এটা কারণ এটা কারণ আছে। আমরা আমাদের শিল্পীদের কিন্তু কোনো আপনি দলীয় ফ্রেমে বাঁধতে পারবেন না। যখনই আমরা দলীয় সরকারের কাছে কাজ করি, আমরা আওয়ামী লীগ হয়ে যাই, বিএনপি হয়ে যাই, তখনই কিন্তু আমাদের মাঝে বিভেদ দেখা দেয়। তখন সরকার পরিবর্তন হলে কিন্তু অনেকের এফডিসিতে ঢোকা কঠিন হয়ে পড়ে। এ কারণে আমাদের দলীয় ঊর্ধ্বে থাকতে হবে। চলচ্চিত্র শিল্পীরা আর শিল্পীরা হলো দলীয় ঊর্ধ্বে। আলো আসবেই বলে এসে হোক অলিকের মতো নাম করা পরিচালক সেটার সদস্য ছিলেন, সেটা সক্রিয় ছিলেন, এটা কিন্তু আমাদেরকে দ্বিধাবিভক্ত করে ফেলেছে। আমরা দ্বিবিভক্ত হয়ে গেছি। কেউ আন্দোলনের পক্ষে, কেউ বিপক্ষে, এটা কিন্তু আমরাই তৈরি করছি। এর জন্য যারা ওই গ্রুপে ছিল, যারা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে উলঙ্গভাবে এবং তারা সেন্সর বোর্ড সহকারে জুরি বোর্ডে তারা তাদের দলীয় পরিচয় নিয়ে গিয়েছে, তারা একটা গোষ্ঠী করে তুলেছে এবং যতগুলি নির্বাচন হয়েছে সবগুলি দলীয় নির্বাচন না হলেও দলীয় প্রভাব রেখেছে। এই প্রভাব মুক্ত যতদিন পর্যন্ত চলচ্চিত্রের একুশটি সংগঠন মুক্ত হতে পারবে না, হ্যাঁ সংগঠন থাকবে, সেটি মাত্র চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত, এটার সাথে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির কোনো সম্পৃক্ততা থাকবে না। কেননা সরকার চেঞ্জ হয় না, দল চেঞ্জ হয়। একসময় আওয়ামী লীগ সরকার গঠন করে আওয়ামী লীগ দল, একবার বিএনপি সরকার গঠন করে, একসময় জাতীয় পার্টি। যদি দল পরিবর্তন হয় তাহলে চলচ্চিত্র শিল্পীদের কোনো পরিবর্তন হবে না, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির কোনো পরিবর্তন হবে না। এখন দেখছেন অনেকে ঢুকতে পারছে না, অনেকে প্রবেশ করতে পারছে না, অনেকে অভিনয় করতে পারছে না, অনেকে পরিচালনা করতে পারছে না, অনেককে কালো তালিকাভুক্ত করেছে, অনেককে মামলার আসামি করেছে এবং মামলায় ধৃত হচ্ছে। এগুলি কিন্তু খারাপ। আমাদের এই নিন্দা থেকে, আমাদের গ্রুপ থেকে চলে আসতে হবে। আর আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু এখন ছোট হয়ে এসেছে, তাই আমাদের মধ্যে বিভেদ প্রতিটি, দেখেন প্রযোজক সমিতি প্রায় পনেরো বিশ বছর ধরে ইলেকশন হচ্ছে না, একটা মাত্র ছোট ইন্ডাস্ট্রি, কেন তো বিভেদ থাকবে দু বছরের জন্য? তো আজকে এটা একজন প্রশাসক, একজন ডেপুটি সেক্রেটারি যে আমার চেয়ে কমপক্ষে তিরিশ বছরের জুনিয়র, সে কর্মকর্তা, সে চলচ্চিত্র সম্বন্ধে ক জানে না, সে কিন্তু সেখানে প্রশাসক বসে আছে। চলচ্চিত্র শিল্পী সমিতি যদি এরকম ঘটনা ঘটে সেখানে একটা ডেপুটি সেক্রেটারি আসবে, সে কিন্তু চলচ্চিত্র সম্পর্কে জানে না। যদি পরিচালক সমিতি যদি এরকম ঘটনা ঘটে সেখানে কিন্তু একজন প্রশাসক আসবে, যেটা আমরা চাই না। এই চলচ্চিত্রের সাথে তারাই থাকবে যারা চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত। আমাদের দলীয় পদ থেকে আমাদের দূরে সরে আসতে হবে। যারা আমরা দেখেছি আওয়ামী লীগের পিছনে ঘুরেছে, যারা আওয়ামী লীগের নাম ধরে সেন্সর বোর্ডে ঢুকেছে, বিভিন্ন কমিটিতে ঢুকেছে, তারা এখন আবার বিএনপি পন্থীর দিকে ঘুরছে। এখন হেলাল খান ভাইয়া ভাই এসেছে, তার পিছনে ঘুরেছে ঘুরছে। এখন উজ্জ্বল ভাই এসেছে, তার পিছে ঘুরছে। ঘুরবো কেন? মানুষ আমাদের পিছনে ঘুরবে, আমাদের পরিচালকদের পিছনে ঘুরবে, প্রডিউসারদের পিছনে ঘুরবে, শিল্পীদের পিছনে ঘুরবে। তাই আমাদের দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের একত্রিত যদি হতে পারে তাহলে চলচ্চিত্র উন্নয়ন করবে। যখন আপনি দলীয় রাজনীতির সাথে সম্পৃক্ত হবেন চলচ্চিত্র সংশ্লিষ্ট, তখন এক সরকার পরিবর্তন হলে, দল পরিবর্তন হলে আপনাদের পাওয়া যাবে না খুঁজে। যারা চাটুকারিতা করেছে, আর আমরা কেন জানি এখন না নিজেরা রাজনীতির সাথে সম্পৃক্ত না, ইউনিয়ন পর্যায়ে বা জেলা পর্যায়ে বা জাতীয় পর্যায়ে, কিন্তু আমরা নমিনেশন পেপার কিনে ফেলি এমপি হওয়ার জন্য। এমপি কারা করবে? যারা রাজনীতির সাথে জড়িত। এমপি ইলেকশনে দাঁড়ানো আমি খারাপ নয়, এটা চলচ্চিত্র শিল্পীরা দাঁড়াতে পারে। তারা কি সম্পৃক্ত এ ছিল কখনো রাজনীতির সাথে? এখন দেখা যাচ্ছে আমাদের সংরক্ষিত মহিলা আসনে মানে নমিনেশন পাওয়ার জন্য যে কোনো শিল্পী কিনছে, তারা দলবাজি করছে। এই যে সুইটি দলবাজি করছে, নিপুণ দলবাজি করছে, কেন করছে? এই তারা রাজনীতি করতে পারে, কিন্তু রাজনীতি করার করতে হলে তাকে রাজনীতিতে সম্পৃক্ত হবে। চলচ্চিত্র পরিচয়কে সাইনবোর্ড তুলে কিন্তু তারা যেতে পারবে না। হ্যাঁ, একজন হয়নি তো তা নয়, ফারুক ভাই এমপি হয়েছেন, তারপর আমাদের ফেরদৌস ভাই এমপি হয়েছে, তাই বলে সবাই যে এমপি হবে তা তো না, রাজনীতির সাথে সম্পৃক্ত থাকতে হবে। এই চাটুকারিতার জন্য এই যে যাদের নাম বললাম তারা কিন্তু এফডিসির ধারে কাছে আসতে পারছে না। কেন পারছে না? শিল্পীদের কেন সীমারেখা থাকবে? শিল্পীদের কেন ফ্রেম থাকবে বিএনপি আওয়ামী লীগ? শিল্পীরা শিল্পী, উদার মনের হবে। তো এখন অনেকই হচ্ছে, এটা কিন্তু অস্বীকার করার উপায় নেই। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে পরিমাণ মানুষ মারা গিয়েছে, হত্যা করা হয়েছে, সেটা কিন্তু আমাদের চুয়ান্ন বছরের স্বাধীনতার সংগ্রামের পরে আর কিন্তু এরকম হয়নি। যাদের সন্তান গিয়েছে, যাদের পরিজন গিয়েছে, তারা তো সংক্ষুব্ধ, তারা তো ব্যথিত, তারা তো মামলা করেছে। আর আমাদের দেশে মামলা হলো যে প্রকৃত আসামি তো থাকে, তার সাথে নেতৃস্থানীয় ব্যক্তিদের আমরা সম্পৃক্ত করে দেই, এবং এর জন্য আমি তো।